আজকের ভিডিওতে আমরা দেখব এই প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহে ও আসন্ন বৃষ্টির মরশুমে বিদ্যুৎ সংক্রান্ত কোনো সমস্যা, কারেন্ট সংক্রান্ত যে কোনো রকম সমস্যার সম্মুখীন হলে আপনি কি করবেন। এই গ্রীষ্মের অতিরিক্ত তাপপ্রবাহ ও ঝড় জলের আবহাওয়ায় কোনো রকম অসুবিধা হলে আপনি ডিরেক্ট এই নম্বরে ফোন করুন, সঙ্গে সঙ্গে স্টেপ নেওয়া হবে। So call this number. স্ক্রিনের ওপর আমি যে নাম্বারটা দিয়েছি eight nine double zero seven nine three five zero three, এই নম্বরটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের নম্বর W BSEDCL. স্ক্রিনের ওপর এই নাম্বারটা আপনার ফোনে সেভ করে রাখবেন, প্রয়োজন হলে স্ক্রিনশট নিয়ে নিন। এই ইম্পর্টেন্ট নোটিশটি সবাইকে শেয়ার করে জানাবার জন্য অনুরোধ রইল, যাতে আপনার পরিচিত বা অপরিচিত সমস্ত মানুষের হেল্প হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো শর্ট।